শীতের সময় যে কোনো সবজি দিয়ে মাছ রান্না করলে খেতে কিন্তু দারুণ মজার হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা টমেটো দিয়ে পাবদা মাছের ঝোল। প্রথমে পাবদা মাছগুলোকে ভেজে নিব। সামান্য পরিমাণে লবণ হলুদ দিয়ে সরিষা তেলের মধ্যে পাবদা মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো তেলের মধ্যে দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নিব। একটা সাইড ভাজা হয়ে গেল, অপর একটা সাইডে উল্টে দুইটা সাইড একটু ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে মাছগুলো খেতে অনেক বেশি মজার হয়। দুইটা সাইড যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। বাকি মাছগুলোকে একইভাবে ভেজে নিব। চুলা আরও একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছের তেল। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। প্রথমে 1 টেবিল চামচ দিয়েছি, পরবর্তীতে আরও 1 টেবিল চামচ অ্যাড করব। 1 চা চামচ দিয়েছি রসুন বাটা আর সামান্য পরিমাণে একটু আদা বাটা। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে এই তরকারিটা খেতে কিন্তু ততটা বেশি মজার হবে। আরও 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালোভাবে ভেজে নিব। মশলাটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে, এর মধ্যে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, কোয়াটার চা চামচ ভাজা জিরার গুঁড়া। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। আজকে কাঁচা টমেটো রেসিপিতে কোনো প্রকারের শুকনো মরিচ কিন্তু অ্যাড করিনি, শুধু কাঁচামরিচ দিয়ে রান্নাটা করব। 7 থেকে 8টি কাঁচামরিচ মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি, তবে ঝালটা আপনারা টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। কাঁচা টমেটো যেহেতু একটু টক, তাই ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এখানে আমি প্রায় 300 গ্রামের মতো কাঁচা টমেটো নিয়েছি। একটা টমেটোকে 4 পিস করে কেটে নিয়েছি। কাঁচা টমেটোটাকে এবার মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটে রেখেছি। 7 থেকে 8 মিনিটের মতো কাঁচা টমেটোটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে চেষ্টা করবেন টমেটোটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার, তাহলে এই তরকারিটা খেতে অনেক বেশি মজার হবে। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। 4 থেকে 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়েছি। ঢাকনাটা তুলে আবারও ভালোভাবে টমেটোটাকে নেড়ে দিব। আরও 3 থেকে 4 মিনিটের মতো টমেটোটাকে কষিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু মশলাটা কড়াইয়ের সাথে লেগে যাচ্ছে, তার জন্য এই পর্যায়ে পানি অ্যাড করে দিচ্ছি। ঝোলের জন্য পরিমাণ মতো পানি অ্যাড করে দিতে হবে। আমি এখানে প্রায় 2.5 থেকে 3 কাপের মতো পানি ব্যবহার করেছি। পানিটা দিয়ে আবারও টমেটোটাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। কিছুক্ষণ ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব টমেটোটা ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত।
মাঝখানে ঢাকনা তুলে ভালোভাবে একটু নেড়ে দিয়েছিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আবারও ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু টমেটোগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু এটাকে আমি ঝোল করব তাই ঝোলের পরিমাণটা একটু বেশিই রাখছি। যখন টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পাবদা মাছ। পাবদা মাছগুলো এরকমভাবে দিতে হবে যাতে ঝোলের মধ্যে মাছগুলো ডুবে থাকে, তাহলে মাছের ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকতে পারবে। মাছগুলোকে দিয়ে ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি। মাছগুলোকে এরকমভাবে দিতে হবে যাতে করে ঝোলের মধ্যে ডুবে থাকে, যে পরবর্তীতে মাছগুলো কিন্তু আর নাড়া যাবে না, কারণ মাছগুলো অনেক বেশি নরম থাকে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 3 থেকে 4 মিনিটের মতো। 3-4 মিনিটের মতো রান্না করে নিলে কিন্তু মাছের ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকতে পারবে আর মাছটা খুব ভালোভাবে কুক হয়ে যাবে। ঠিক 4 মিনিট পর কড়াই ঢাকনাটা তুলে নিয়েছি। এবার উপর থেকে সামান্য পরিমাণে ধনেপাতা কুচি অ্যাড করে দিচ্ছি। ধনেপাতা কুচিটা দিয়ে আলতোভাবে নেড়ে দিব যাতে করে মাছগুলো ভেঙে না যায়। আমার আজকের এই টমেটো দিয়ে পাবদা মাছের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা এই রেসিপিটি ট্রাই করেননি একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে নতুন রেসিপিটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো এই ছিল আমার আজকের পাবদা মাছ দিয়ে টমেটোর ঝোলের রেসিপি। ধন্যবাদ সবাইকে।